হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আমার আগের ভিডিওয়ে তোমাদের আমি বলেছি যে 2024 নিট অল ইন্ডিয়া যে কাউন্সেলিং তার রাউন্ড ওয়ানের কি কাট অফ তোমরা দেখেছো, একদম শকিং কাট অফ গেছে 660। এটা আমাদের এক্সপেক্ট ছিল যে কাট অফ বাড়বে, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো 650 প্লাস যাবে, কিন্তু 660 আমি আশা করিনি। তো খুবই উপরে কাট অফ গেছে অ্যাটলিস্ট ফার্স্ট রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে কাট অফ অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে। এর কারণ কিছু নতুন কলেজ এবং নতুন সিট কিন্তু সেকেন্ড রাউন্ডে অ্যাড হওয়ার কথা শোনা যাচ্ছে। তো যখন সেকেন্ড রাউন্ডে কাট অফ বেরোবে তখন সেই নিয়ে আমি বলবো। আজকে আমি যেটা তোমাদের বলছি সেটা হচ্ছে এই যে অল ইন্ডিয়ার যে কাট অফ দেখার পর সেই রেসপেক্টে আমাদের ওয়েস্ট বেঙ্গল NEET2024 state কোটার কাট অফ কি হতে পারে, কিছুটা তো বাড়বে বুঝতেই পারছো। তবে দেখো এই যে ধরো বিভিন্ন যে দুর্নীতিগুলো হয়েছে নিটে এবার, এটা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একদমই যে প্রভাব কিছুই পড়েনি তা কিন্তু নয়, কিছু না কিছু প্রভাব তো পড়েছেই। কোনো একটা কোশ্চেন এবং অ্যান্সার যদি সেটা মোবাইলে চলে আসে, সেটা শুধুমাত্র দু তিনটে জায়গায় সীমাবদ্ধ নয়। এবং তোমরা জানো রাজারহাট নিউ টাউন থেকেও কিন্তু একজনকে, অমিত বলে একজনকে সিবিআই অ্যারেস্ট করেছিল, এই সঙ্গে যুক্ত ছিল। সুতরাং কিছু সংখ্যক স্ক্যাম তো হয়েছেই। অল ইন্ডিয়ার বেসিসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাট অফ একটা অ্যাপ্রক্স বলে রাখছি, এদিক ওদিক 2-5 নম্বর এদিক ওদিক হতে পারে। তো জেনারেল ক্যাটাগরির কাট অফ যেতে পারে 635 থেকে 40, ওবিসি এ কাট অফ যেতে পারে 633 থেকে 638, ওবিসি বি কাট অফ যেতে পারে 630 থেকে 635, ইডাব্লিউএস কাট অফ যেতে পারে 620 থেকে 25, এসসি কাট অফ যেতে পারে 560 থেকে 565 এবং এসটি কাট অফ যেতে পারে 350 থেকে 355। এটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলছি। তো এটা ফার্স্ট রাউন্ডে এটা হতে পারে, সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে কাট অফ আরও কিছুটা কমবে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়েস্ট বেঙ্গলের কাউন্সেলিং রিলেটেড লেটেস্ট ইনফরমেশন এলেই অবশ্যই ভিডিও করে তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। টাটা।